মাথায় কত যে বুদ্ধি নিয়ে চলতে হয়, বুদ্ধির ঠেলায় রাতে বালিশের উপরও মাথা দিয়ে ঘুমাইতে পারি না, বালিশের নিচেও মাথা দিয়ে ঘুমাইতে পারি না। বুদ্ধি বলেন আর কুবুদ্ধি বলেন, সবসময় মাথার মধ্যে ঘুরে কিভাবে একবেলা রান্না থেকে নিস্তার পাইতে পারি। সত্যি বলতেছি, আমার রান্না বান্না করতে একদমই ভাল লাগে না। মাঝে মাঝে এত বিতৃষ্ণা আসে রান্না বান্নার প্রতি, মনে হয় যে হোটেলে গিয়ে তিন দিন থাইকে আসি। মানে ওই জায়গায় আমি বলবো আমাকে এটা দেন, ওয়েটার এসে দিয়ে যাবে, আমি খাবো আর ঘুমাবো আর টিভি দেখবো, আর কিচ্ছু করবো না। মানুষ তো ছুটি পাইলে যায় বাপের বাড়িতে, শ্বশুর বাড়িতে, আমার হোটেল যাইতে ইচ্ছা করে, কি আর বলবো। আজকেও একটুখানি ফাঁকিবাজি ধান্দাবাজি করার ইচ্ছা জাগছে, একদমই রান্না করতে ইচ্ছা করতেছে না। আগের দিন রাতে খাসির মাংস রান্না করছিলাম, একটু বেশিখানি রান্না করছি যেন পরের দিনও হয়। মনে করছি রাতে খাবো, কিন্তু দুপুরবেলা আসলে মানে সকালবেলা ডাল ভাত রান্না করছিলাম তো, তাই দুপুরবেলা রান্না বান্না করতে হবে। আর ইচ্ছা করতেছে না এই গরমের মধ্যে ফ্রিজ থেকে বের করে নিচ্ছি সেই খাসির মাংসটা। এখন একটা পদ দিয়ে তো আর দুপুরবেলা খাওয়া যায় না, একটা ভর্তা টর্তা হইলে তাও চলে যায়। ঘরের মধ্যে গাছের আধা পাকা পেঁপে ছিল, টমেটো ছিল, আর আচারের মানে আচার আছে। এখন ভাবলাম যে এটা দিয়ে একটা কিছু করি। একবার এক জায়গায় গিয়ে খাইছিলাম, খুব ভালো লাগছিল। এটা ভর্তা বলতে পারেন, আবার সালাদও বলতে পারেন। আমি ভর্তা হিসেবে চালাই দিছি। কাঁচা পাকা পেঁপেটা একদম কুচি কুচি করে নিয়েছি, তারপর এই যে টমেটো কুচি করছি, একটুখানি পেঁয়াজ নিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচটা একটু বেশি করে নিয়েছি। দেখার সৌন্দর্যের জন্য লাল কাঁচামরিচও নিয়েছি, আবার পাকা কাঁচামরিচও নিয়েছি। দুইটা নিয়ে আচারের তেল দিয়ে, আচারটা হইতে হবে টক ঝাল যেটা সেটা, মিষ্টি আচার হলে হবে না। মানে তেল দিয়ে যে আচারটা বানানো হয় বেশি তেল দিয়ে, সেই আচারটার তেলটা নিয়ে ভালোভাবে পেঁয়াজ আর কাঁচামরিচটা মাইখা নিছি, তারপর সবগুলো একসাথে মাইখা নিছি। এটা মাখার সাথে সাথে যতটা খাইলে যতটা না টেস্টি লাগে, তার চেয়ে যদি মানে পনেরো বিশ মিনিট রেখে দেন তাহলে টেস্টটা আরও বেশি লাগে। তখন হচ্ছে পেঁপের ভিতরে তারপর টমেটোর ভিতরে এই মশলাটা যায় তো খেতে খুব ভালো লাগে। আমার ছেলেটা পেঁপে খাইতে চায় না, কিন্তু ভর্তা বানানোর পর সে কিন্তু অনেকটুক খাইছে। দেখেন যতটুকু দিয়ে সে পুরাটুকুই খাইছে। সে আবার একটু আচার পছন্দ করে, ভর্তা পছন্দ করে, সেজন্য সে বলতেছে এটা তো পেঁপের মতো লাগতেছেই না। আমি কই খা, সমস্যা নেই, অনেক আছে, এখনও পেঁপের অর্ধেকটা রয়ে গেছে। দেখেন লোভনীয় হয়েছে কতটা খাসির মাংসটা, মানে খুবই টেস্টি হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু হেভি টেস্ট হয়েছে। দুপুরবেলা এই মাংস আর এই মানে এটা ভর্তা বলেন আর কি বলেন, এই সালাদি বলেন, এটা দিয়ে খাইতে কিন্তু খুবই টেস্ট লাগছে। অনেক গরম পড়ছে, একদম ভাদ্র মাসের তাল পাকা গরম। এই গরমের মধ্যে এরকম একটা সালাদ হলে কিন্তু খুবই জমে যায়। আর এটা কিন্তু খুবই স্বাস্থ্যের জন্য মানে ভালো। কিন্তু মানে খাসির মাংসটা যদিও স্বাস্থ্যের জন্য ততটা ভালো না, তবে আমরা অত বেশি তো আর খাসির মাংস খাই না, দেখা যায় মাসে একদিন হয়তো বা খাসির মাংস রান্না করতেছি, একটু স্পাইসি করে রান্না করার চেষ্টা করি। যাই হোক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।